হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে সাহায্য করবেন। চলো তোমাদের সাথে যারা যারা বিছন তুলছে তাদের সাথে শেয়ার করছি, তারা কীভাবে বিছন তুলবে দেখবে। এই দেখো বিছন তুলছে সবাই।
দেখি তো ওদের গামছা উঠবো।
কটি উঠালে?
আম্মা।
ও ফাটাফাটি।
আলো নিভে
ওই হাড্ডি আমার, আমি কেন যাইতাম না।
ওই যে গরুটার চোখটা কানা হয়ে যাইবো।
কটি উঠালা?
আমি
দেখো সবাই নতুন বউ চলে এসছে বিছুন তুলতে। এই যে আমার দিদিরা, কাকিরা, বৌদিরা এখানে সবাই দাঁড়িয়ে গল্প করছে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, গরু গ্রামের বাড়ি দেখতে খুব সুন্দর লাগে। দেখো সূর্য ডুবছে দেখা যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাহায্য থেকো। এই দেখো নতুন বউ, এই যে আমার ভাগ্নে, এই যে বউ।